হাজালে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, মোজাদ্দিদিয়ার তরিকায় ছবকের নম্বর আছে 6। ছবকের নাম লতিফায়ে নফস। ছবকের স্থান কপালের মাঝখানে। জিকির ইসমে জাত আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জিকিরের নিয়ম 1 নম্বর সবকে যে নিয়ম, ঠিক এইখানেও একই নিয়ম। এই সবকের কোনো নিয়ত নাই। নূরের রং বর্ণহীন বা দিনে যে আলোর মতন পরিষ্কার দেখায় বা বিভিন্ন নূর আপনার আসতে পারে। এটা পর্যায়ক্রমে যদি আপনার হাল সেই পর্যায়ে যায় বা সেই পর্যায়ে যদি আমল আপনি করতে পারেন, তাহলে আপনি এক এক পর্যায়ের নূর আপনি এইখানে পাবেন। এইখানে হাল, এই মাকামে তাওয়াক্কুল আল্লাহ তাআলার উপর নির্ভর, এর ফয়েজ পতিত হয়। সালেক আল্লাহ পাকের উপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়ার যোগ্যতা অর্জন করে এবং আল্লাহর উপর নির্ভরশীল হয়। দেখেন ভাইরা, এইখানে যদি আপনার উস্তাদের সাথে আপনার ভালো যোগাযোগ থাকে আর পরামর্শ থাকে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় আপনি এই সবকের বর্ণহীন হালের যে যোগ্যতা সেটা আপনি অর্জন করতে পারবেন।